সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
শেষমেশ তৃণমূল ছেড়ে কি তবে বিজেপির পতাকায় হাতে তুলে নেবেন বিধাননগরের মেয়র সব্যসাচী দত্ত? রাজনৈতিক মহলে এহেন জল্পনা অনেকদিন ধরে চললেও বাস্তবে তেমন কোনো ইঙ্গিত দেখা যায়নি। তবে বিজেপি সূত্রে জানা যাচ্ছে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মোদির মেগা শোর দিনই পদ্ম পতাকা হাতে তুলে নিতে পারেন মুকুল ঘনিষ্ঠ তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। তিনি নিজে এই জল্পনাকে পাত্তা না দিলেও সূত্রের মারফত এমন খবর উঠে আসছে। তবে সাম্প্রতিক ঘটনাবলীর কথা মাথায় রাখলে এমনটা যে হতে চলেছে তা আগেই অনুমান করা হয়েছিল। গল্পের সূত্রপাত অর্থাৎ মুকুলের লুচি আলুর দম অধ্যায় সম্পর্কে এতদিনে ওয়াকিবহল সকলেই, কিন্তু তারপর যে ঘটনা ঘটে তা সব্যসাচীর বিজেপিতে যোগ দেওয়ার আশঙ্কা আরও তীব্রতর করে তোলে। প্রথমত মারোয়ারি সমাজের হোলির অনুষ্ঠানে গিয়ে বিতর্কিত মন্তব্য করে বসেন তিনি। দোলের অনুষ্ঠানে গিয়ে সব্যসাচী বলতে শোনা যায়, গতকাল হোলিকা দহন করে সব পাপ পুড়িয়েছি, আজ থেকে আমার নতুন শুরু হচ্ছে। এখানেই থেমে না থেকে সব্যসাচীর আরও বক্তব্য ছিল, মেয়র থাকি বা না থাকি আপনাদের মনে থাকতে চাই, মেয়র হয়ে জন্মাইনি, থাকবো না, মানুষের পাশে মানুষের সাথে থাকতে চাই। একই সঙ্গে একাধিকবার একটি স্লোগান দিতে দেখা যায় সব্যসাচী বাবুকে, তা হলো ভারত মাতা কি জয়। এখানেই শেষ নয়, বিজেপি নেতা মুকুল রায়কে আবার অতি সম্প্রতি বলতে শোনা যায়, সব্যসাচী আমাদের সঙ্গে আছেন। এরপর আবার তৃণমূলে হোলির অনুষ্ঠানে আমন্ত্রণ দেওয়া হয়নি বিধাননগরের মেয়রকে, তা নিয়েও তুঙ্গে ওঠে জল্পনা। রবিবার সুজিত বসু আবার প্রকাশ্যে জানিয়ে দেন, প্রচারের কাজেই সব্যসাচীকে রাখা হচ্ছে না। এদিন সল্টলেকের একটি কর্মী সভায় এসে সুজিত বসু বলেন, সব্যসাচীর নিজের 31 নম্বর ওয়ার্ডের প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছে সুপ্রিয় মজুমদারকে। সব্যসাচীকে কেন সামিল করা হচ্ছে না এ প্রশ্নের উত্তরে সুজিত বলেন, তিনি বিধায়ক, তার কাজ রয়েছে, তিনি ব্যস্ত, বেশি ব্যস্ত লোককে ব্যস্ত করতে চায় না। ফলে দলে কোণঠাসা সব্যসাচীর জার্সি বদল যে এখন কেবল সময়ের অপেক্ষা, তা বেশ ভালোভাবেই টের পাওয়া যাচ্ছে। সেই কারণেই আগামী বুধবার মোদীর ব্রিগেডের সভায় সব্যসাচী দত্ত যদি বিজেপিতে যোগ দেন, তবে অবাক হওয়ার কিছুই থাকবে না।